কিছু কো, এটাই বাস্তব।
I love you. মানে হানি গায়াম, মানে সেটা এরকম সুরাল লাইন দেওয়া যায় না, সারাদিন গোসল করছি না, খাইছি না, বিদেশ যাই আমি, বিদেশ নিয়ে না। কত হইলো হানি খাই, হানি খাই হেড পরি ভাত খাই না, চেহারাটা দুঃখের সুরের লাইন দেওয়া যায়, মাল কুর মাল খাইছি বুঝা। হন হানি খায় তাই দুজনা ঠিক আছে দিন। আরে টেহা দে না, ই ই বলে কাম করবো অনলাইনে, অন আরে টেহা দে না, অনের লাগিয়া বাড়ি অত্যাচার।
এটা কি বাণী? মদ খাইতে আসছে দেখা যায়।
অন কেরবাম অন বাংলাই খাই, টিয়া হইছে না, বিশ টিয়া আছে চন্দ্র যায় বিড়ি খাই না, এটা খাই না, আস্তে টিয়া খাই না।
বাংলা মদ খাই,
অন হানি খাই, এটা মদের লাইন দেওয়া যায় না, ওই মিশা লইছি দুইটা দেয়া রাসনা আনছি, রাসনা আইনা মিশা কাই করবাম।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you.